নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আগেও বলেছি, আবারও বলছি, তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের কথা তোমাদের আমার কথা ভালো লাগবে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বিশেষ করে যারা বিবাহিত মহিলা তাদের জন্য অবশ্যই উপকারে লাগবে। তাহলে আজকে আমার ভিডিওটা হলো সিঁদুর নিয়ে। এই কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম অবশ্যই জেনে নিন, তাহলে খুব ভালো হবে। এবং কোন আঙুল দিয়ে অবশ্যই সিঁদুর পরতে হবে এটাও আজকে আমি বলবো। আজকে আমি প্রত্যেককে জানাবো, যারা যারা সিঁদুর বিশেষ করে পরো বাঙালি মহিলারা, সিঁদুর আমাদের জীবনে কতটা, বিবাহিত মহিলাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ, এই সিঁদুরের কত মহিমা বিবাহিত মহিলাদের কাছে, সেই সম্বন্ধে আমি বলবো। সিঁদুরের কত গুণ, এটাই আমি সকলে মিলে তোমরা শোনো এবং দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও। কোনো ব্যক্তি অন্য ব্যক্তির পয়সায় সিঁদুর কিনে প্রথম পয়েন্ট কখনো কোনো বিবাহিত মহিলারা পরবে না, কারণ সমস্ত কিছু জিনিস কিন্তু কিনে কিনতে পাওয়া যায়, কিন্তু সিঁদুর কখনো নিজে কিনে পরবে না। সেই অধিকারটা সাধারণত স্বামীরাই। এই যে সিঁদুর আর মঙ্গলসূত্র, এগুলো বিবাহের পরই পরতে হয়। আইবুড়ো মেয়েরা কিন্তু পরে না। অবাঙালিদের মঙ্গলসূত্র, বাঙালিদের সিঁদুর। এই যে সিঁদুর যখন বিয়ে হয়, সিঁদুর দান যখন হয়, সেই তারপর থেকেই মহিলারা বিয়ে হলো, তারপর থেকেই সিঁদুরকে সব সময় একটা গুরুত্বপূর্ণ জিনিস মনে ভেবে সেটাকে ব্যবহার করতে হবে। এবার কিভাবে এই সিঁদুরকে তোমরা ব্যবহার করবে। তাহলে এই যে কখনো অন্য ব্যক্তির পয়সায়, আবারও বলবো, সিঁদুর কিনে পড়বে না, এতে স্বামীর অমঙ্গল হয়। এরপর মানে কোনো মহিলার সিঁদুর স্মৃতি থেকে সিঁদুর পড়বে না। অনেক সময় কি হয়, কোনো কাজে বেরিয়ে গেলাম, একটু তাড়াতাড়ি করে সিঁদুরটা পরা হলো না, সিঁদুরটা দিতে সে ভুলে গেল, খুবই আর্জেন্ট কাজ, তাড়াতাড়ি সে বেরিয়ে গেল, সিঁদুর পরতে ভুলে গেল। এবার অন্য পাশে কেউ ছিল, তার কপাল থেকে সিঁদুর নিয়ে পরিয়ে দিল। কিন্তু এই জিনিসটা কখনো করবে না। সে বললো আমার সিঁদুর পরে আসা হয়নি, সে তাড়াতাড়ি তখন হয়তো সিঁদুরটা পরে দিল। এতে কখনো এটা করা উচিত না, এতে কিন্তু স্বামীর অমঙ্গল হয়। এরপর মনে রাখতে হবে, সিঁদুর কিন্তু সব সময় স্নান করে পরাই উচিত। এই যে কোনো সময় আবার দেখা গেল যে স্নান করার আগে আমাকে কোথাও বেরোতে হবে, তখন সিঁদুরটা ফাঁকা, সিঁথিটা ফাঁকা, তখন কি করবে, একটু পড়ে গেলে সিঁথিটা ফাঁকা তো, তাই কিন্তু নিয়ম হচ্ছে স্নান করে উঠে স্নান করে উঠে সিঁদুর পরা, আর সন্ধেবেলা স্নান মানে সিঁদুর পরা। আর বাড়িতে কেউ যদি মারা যায় অশৌচকালে কখনো সিঁদুর আলতা পরবে না, এতে মা লক্ষ্মী ভীষণ রুষ্ট হন। এগুলো সব মনে রাখবে অবশ্যই। আর সিঁদুর, আলতা, শাঁখা, পলা এগুলো সব মা লক্ষ্মীর প্রতীক, বিশেষ করে বাঙালিদের। আর সিঁদুর পরা মানে মাটিতে পড়া এটা খারাপ মনে করা হয়। হাত থেকে সিঁদুর পড়ে গেল মনেই যে কিছু একটা অমঙ্গল ঘটবে, এই বাঙালিরা এটা মনেই করে। কিন্তু সিঁদুর পড়ে গেলে কি করবে, কিছু তো একটা করতে হবে। সেই সিঁদুরের উপরে কিছুটা অল্প একটু সর্ষের তেল ঢেলে দিয়ে তারপরে সেই সিঁদুরটাকে একটা ভালো কাপড় দিয়ে মুছে সেই কাপড়টা একটা ভালো জায়গায় ফেলে দাও বা জলে ফেলে দাও। সিঁদুর পরা তো অমঙ্গল অবশ্যই, কিন্তু সিঁদুর পড়ে গেলে এই রকম করবে, কখনো ঝাঁটা দিয়ে দেবে না বা মুছে বাথরুমে টাথরুমে জলটা ফেলবে না। আর এরপর হচ্ছে কোনো বিধবা মহিলার সামনে একদম সিঁদুর পরা উচিত নয়। তার কারণ আমাদের মানে চলতে গেলে অনেক কিছু জানতে হবে। এই যে অনেক সময় অনেক রকম আমরা পাপ করে থাকি, জানতে বা অজান্তে। তা এই যে কথাটা আমরা এখন বলবো, কি পাপ হচ্ছে। এই যে যে মহিলাটা আমি পরছি সিঁদুর, সেই মহিলাটা যদি দেখে বিধবা, তখন সে একটু কষ্ট পাবে। সে তার স্বামীকে ভীষণ ভালোবাসতো, কিন্তু তার স্বামী তো মারা গেছে, বিধবা। তাই সেই কষ্ট পেলে আমার পাপ হবে। আমি কিন্তু বুঝতেও পারছি না কিভাবে আমার পাপ হচ্ছে, এইভাবেই পাপ হবে। তাই কখনো বিধবা স্বামীর উপর, কখনো বিধবা মানে মহিলার সামনে কখনো সিঁদুর পরো না। তাহলে কি হবে, সে কষ্ট পাবে। সিঁদুরটা পরলে সে পতিব্রতা স্বামী ছিল বা পতিব্রতা স্ত্রী ছিল, কিন্তু সে পড়তে পারছে না, তার মনে ভীষণ কষ্ট হচ্ছে। তখন কি করবে, তার সামনে কখনো পড়ো না। সে বললেও পড়বে না। যদি ধরো মাই বলো, নিজের কেউই বলো, বোন বলো, তার সামনেও পড়বে না। নয় আসার আগে পড়বে, নয় পরে পড়বে, নয় আড়ালে পড়বে, তার সামনে কিন্তু পড়ো না। শুধু সিঁদুর নয়, আলতাও। সে ভীষণ আলতা পরতে ভালোবাসত, কিন্তু অকাল মৃত্যু হয়েছে স্বামী, অতএব কখনো তার সামনে পড়বে না। এই দুর্গা পূজার সময় আমরা সিঁদুর খেলতে যাই, তখন কি নিয়ম, এই যে কৌটো করে সিঁদুর যেটা নিয়ে যাই, সেই সিঁদুর পয়সায় করে মাকে তো পরাই, সমস্ত ঠাকুরকে ওখানে পরাই। তাই সেই সিঁদুর সকল মহিলাকে তো অবশ্যই পরাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস যে সিঁদুর খেলা। মা দেবী দুর্গা যখন আমাদের ছেড়ে চলে যাচ্ছেন, বছরে তো একবার আসে, তা সেই দেবী দুর্গাকে পরানোর পর আরও সব মা লক্ষ্মী, সরস্বতী সবাইকে সিঁদুর পরানোর পর ওখানে যেসব সধবা মহিলারা আছে প্রত্যেকে পরাও। আর ওই সিঁদুর বাড়িতে ওর একদম ভালো জায়গায় আনো এবং যে সিঁদুরটা পরছো তাতে মিশিয়ে মিশিয়ে পরো, খুব মঙ্গল হবে, স্বামীর আয় উন্নতি বাড়বে। এরপর হচ্ছে যে বাড়িতে সব সময় কথাকাটি লাগছে, ঝগড়াঝাটি লাগছে, অশান্তি হচ্ছে, তখন সেই বাড়িতে কি করবে, যেখানে যজ্ঞ হচ্ছে, বড় যজ্ঞ হচ্ছে, সেখান থেকে সিঁদুর এনে সর্ষের তেল দিয়ে গুলে গুলে বাড়ির সামনে ওই সিঁদুর দিয়ে ওং লেখো বা কোনো স্বস্তিক চিহ্ন এঁকে দাও, তাহলে কিন্তু বাড়ির কোনো রকম অশান্তি প্রবেশ করতে পারবে না। তা স্বস্তিক চিহ্ন বা ওং চিহ্ন মোটামুটি সকলে জানা আছে, যদি না জেনে থাকো জেনে নাও। তাহলে এটা দেখে নিয়ে ওং লিখে দাও, সংসারের ভীষণ উন্নতি হবে। আর যখনই সিঁদুর পরবে তখন স্বামীর কথা স্মরণ করে সিঁদুর পরবে, শাঁখাতে পরবে, কপালে পরবে, সিঁদুর পরবে নিচের থেকে ওপরে। এবং যখন সিঁদুর পরবে তখন এটুকু মনে রাখবে যে আমার স্বামী বা পরিবারের সকলকে সুস্থ রেখে আমার স্মৃতির সিঁদুর অক্ষয় রেখো, এই বলে সিঁদুরটা কিন্তু অবশ্যই পরবে। সিঁদুরের গুরুত্ব এবং মহিমা অনেক। যে নারীরা পূর্ব উত্তর দিকে, পূর্ব বা উত্তর দিকে মুখ করে সিঁদুর পরে তাদের কোনোদিন বাড়িতে অভাব হয় না। সিঁদুর পরার সময় কপাল এবং হাতে দিতে হয়, তাহলে স্বামীর আয়ু বৃদ্ধি হয়। আর উত্তর দিকে পড়লে ভালো, এই কারণে উত্তর দিকটা হচ্ছে স্বর্গধাম, সমস্ত দেবতাদের বাস, তাই অবশ্যই উত্তর বা পূর্ব দিকে মুখ করে সিঁদুরটা পরো। এবং ওই সিঁদুর কপালে পড়া দেখে যদি স্বামী বাইরে বেরোয় তাহলে স্বামীর সমস্ত কার্য সিদ্ধি হবে এবং মঙ্গলময় হবে সমস্ত কার্য। আর স্বামী তো উত্তর দিকে পড়লে স্বর্গধামে বাস করবে এবং স্বর্গলু স্বর্গসুখ লাভ করবে। শ্রীকৃষ্ণকে বৃন্দা দেবী যখন বললেন যে আমার শ্রীকৃষ্ণ তো ছদ্মরূপ ধরে বৃন্দা দেবীকে মারলেন, বৃন্দা দেবীর স্ত্রী মানে স্বামীকে হত্যা করলেন, তখন বৃন্দা দেবী শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলো আমার স্বামীর কি উপায় হবে, আমি নয় তুলসী গাছে পরিণত হলাম তোমার আশীর্বাদে এবং সব সময় তোমার সেবায় আমি লাগবো, আমার স্বামীর কি হবে? তখন শ্রীকৃষ্ণ বলল যে তোর স্বামীর হাড় থেকে তৈরি হবে শঙ্খ, সেই শঙ্খ প্রতিটা ঘরে ঘরে বাজবে, যে শঙ্খে আমার বাস থাকবে, নারায়ণের বাস শঙ্খে, সেজন্যই বলা হয়। আর শঙ্খ তৈরি হবে, সেই শঙ্খ থেকে শাখাও তৈরি হবে, প্লাস মানে স্বামীর রক্ত থেকে হবে সিঁদুর আর পলা, স্বামীর রক্ত থেকে নারী যে তৈরি হয় পলা, সেই পলা থেকেও তৈরি হবে সিঁদুর। রানী, যে নারী শাখা পলা সিঁদুর পরে তার স্বামী কাছে যায়, সেই স্বামী দীর্ঘায়ু হয়, কোনো অমঙ্গল সেই স্বামীর কখনো হবে না। তাহলে একবার সীতা দেবী যখন সিঁদুর পরছিল, তখন সেই সিঁদুর পরা দেখে হনুমানজি জিজ্ঞাসা করছে যে, অঞ্জনার পুত্র হনুমানজি, তুমি কি করছো? মা সীতা দেবী তখন বলল, আমি তোর প্রভুর দীর্ঘায়ুর জন্য সিঁদুর পরছি। হনুমান তখন সীতা দেবীর হাত থেকে সিঁদুরের কৌটোটা নিয়ে নিজের সর্বাঙ্গে মেখে নিল। সীতা দেবী হনুমানকে বলল, তুই এ কি করলি? হনুমান তখন বলল, কেন, তুমি একটুখানি সিঁদুর পরলে যদি প্রভুর দীর্ঘায়ু হয়, তাহলে আমি সর্বাঙ্গে মেখে নিলাম, তাই আমার প্রভুর আর কোনো দিনও মৃত্যু হবে না, আমার প্রভু অমরত্ব লাভ করবে। তাহলে সিঁদুরের এতই মহিমা। সিঁদুরের কৌটোর ভিতরে অবশ্যই শেষে বলবো ওই বস্তুটা রেখে দাও, যে বস্তু ওই দশমীর দিন দেবী দুর্গাকে পরিয়ে আসা একটা কয়েন, সেই কয়েনটা সিঁদুরের কৌটোয় যদি রেখে দিতে পারো, তাহলে সিঁদুর তোমার জীবনে অক্ষয় অমর হয়ে থাকবে, কখনো সিঁদুরের কমতি হবে না। আর মধ্যমা আঙুল দিয়ে সিঁদুর পরলে কি হয়? আয়ু, স্বামীর আয়ু বাড়ে। উত্তর দিকে মুখ করে সিঁদুর পরলে কোনো দিন অকাল মৃত্যুও হবে না স্বামীর, স্বর্গসুখ আসবে, স্বর্গবাসী হবে, নাম যশ খ্যাতি লাভ করে স্ত্রী মুখ দেখে যদি স্বামীর কাছে তার কাজ ভালোবাসা হয়ে যাবে, যদি উত্তর দিকে মুখ করে সিঁদুর পরো। তাহলে সিঁদুরের মহিমা অপার। আজকে আমি সিঁদুরের মহিমা সম্বন্ধে বললাম। অবশ্যই তোমরা মাথায় রেখো সিঁদুরের কি কি গুণাগুণ। এই যে সিঁদুর, যে স্বামীর মানে বাড়িতে অশান্তি হচ্ছে, স্ত্রীর স্বামীর মধ্যে খুব ঝগড়া হচ্ছে, এই কড়ি আঙুল দিয়ে যদি সিঁদুর পরো তাহলে কিন্তু ভালোবাসা বৃদ্ধি পাবে। তাহলে এরকমও অনেক ঘর আছে রাত দিন অশান্তি হয়, তাহলে সিঁদুরটা অবশ্যই এই কনিষ্ঠ আঙুল দিয়ে পরো। আজকের মতো বিদায়। প্রত্যেকে ভালো থাকো, সুখে থাকো এবং যেগুলো বললাম এই নিয়মগুলো মানো, কোনো রকম অশান্তি, অভাব, কষ্ট কিছুই হবে না।